আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো টমেটোর বীজ কীভাবে ফালাতে হয়।
এতটুকু কাটো
এই যে টমেটোটা নিলাম, এটা হচ্ছে রাজা টমেটো, মঙ্গল রাজা।
পরে।
এটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো হাইব্রিড জাতের আগাম জাতের টমেটো। এটার বীজটা আমরা ফালাবো আজকেই। আমরা আমাদের অফিসের কি হর্টিকালচারে আজকে বীজগুলো ফালাবো। যারা চারা নিতে চান তারা কিন্তু এক মাসের মধ্যে চারা নিতে পারবেন। দেখেন আমরা যেই জায়গাটা রেডি করছি, এটা একটা বেড রেডি করছি। এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ আমরা জৈব সার দিয়ে চাষ করে নিয়ে মাটিটা দেখেন কত সুন্দর করেছি। এখন আমরা বীজটা ফালাবো, একটু ইয়া করে ফালাবো যাতে করে সারাটা হয় আর কি। এখানে আমরা তিনটা প্যাকেটের বীজ নিলাম, 1500 গ্রাম বীজ। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনারা কাছ থেকে দেখেন, এভাবে আপনারা এই বীজগুলো ফালাবেন, একটু পাতলা করে ফালাবেন। টমেটোর বীজ তো আমরা এই বীজগুলো কিন্তু বিক্রি করব। চারা হইলে চারা কিন্তু আমরা এক মাসের মধ্যে কিন্তু চারা আমরা বিক্রি করতে পারবো। এখনও যারা আমার এই পেজটি ফলো করেনি ফলো করে দিবেন, আর আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন আমরা বীজটা কিন্তু পুরোটা বেডে কিন্তু ফালাচ্ছি। এবার ফালানোর পরে কিন্তু আমরা যে মাটিটা দিব, উপরে কিন্তু একটা ইয়া মাটি দিব, যে গরু মাটি, যাতে করে হালকা করে বীজটা চলে যায়। হ্যাঁ, এই মাটিটা দিয়ে কিন্তু পরে আমরা একটা কীটনাশক দিব, যাতে করে পিঁপড়া কিন্তু এই বীজগুলা নিয়ে যায়। হ্যাঁ, হালকা করে আমরা কীটনাশক দিব। কীটনাশক দিয়ে কিন্তু আমরা এটা ডেকে দিব, পানি দিব, পানি দিয়ে কিন্তু আমরা ডেকে দিব চাটাই দিয়ে। চাটাই দিয়ে ডেকে দেওয়ার পরে কিন্তু আমরা যাতে করে এখানে আপনার ইয়া না ঢুকে, পানি না ঢুকে বৃষ্টি আসলে উপরে আমরা একটা ব্যবস্থা করে দিব।
কত ঘন দেওয়া লাগবে?
ভিউয়ার্স দেখেন আমরা যে মাটিটা দিতেছি, মাটিটা একটু দেখেন একটু, যে মাটিটা দিতেছি, মাটিটা কিন্তু আমরা চাইলা নিছি, একবারে গুঁড়া মাটি নিছি। এটা যাতে করে হয় শুধু বীজগুলা তলে পড়ে ওই ব্যবস্থা করতেছি। এভাবে আমরা পুরোটা জমিতে যে বেটে আমরা এরকমভাবে মাটিটা দিয়ে দিব। আর মাটিটা হচ্ছে আপনার ভালো মাটি দিবেন, যেটা হচ্ছে গোবরের মাটি থাকলে খুবই ভালো হয়। গোবরটাকে গুঁড়া করে এরকমভাবে মাটির সাথে মিক্স করে দিলে দ্রুত উঠে যাবে এবং শক্তি পাবে ইয়াগুলা।
এটা কিন্তু আনকমন, এদিক দিয়ে অনেক ফাইবার, আর এটা আপনার কাছে।
এভাবে দিয়ে দিবেন। স্টপ করে। এখন যেটা দিব এটা হচ্ছে ক্লোরোসাইরিন, এটা হচ্ছে কীটনাশক একটা আমরা দিচ্ছি। এই যে বীজটার মধ্যে আমরা এটা 10 লিটার পানি আছে, আমরা 10 গ্রাম দিব। এখানে দেখেন আমরা যে ওষুধটা দিচ্ছি এটা হচ্ছে কীটনাশক, 10 গ্রাম দিব আমরা। এই যে পানির সাথে মিক্স করে এটা আমরা বীজের উপর দিয়ে দিব, কারণ হচ্ছে বীজের উপর দিয়ে দিলে আপনার এটা পিঁপড়া নিবে না বা বীজটা নষ্ট হবে না। ইয়া দিয়ে পানি দিয়ে দিব। বীজগুলো যেহেতু আমরা দিছি, ইয়া দিছি, এরকম ভাবে আপনারা কিন্তু এরকম ভাবে বীজ ফালাইতে পারবেন। যদি বীজটা ফালান এরকম ভাবে দ্রুত উঠবে। পরে কিন্তু আমরা চাটাই দিয়ে দিব।
বীজ কি দেখা যাচ্ছে?
এটা আপনার পিঁপড়ায় না নিতে পারে, পোকামাকড় যাতে এই বীজগুলো না নিতে পারে। এই বীজগুলাতে কিন্তু ভিটামিন আছে, পোকামাকড় কিন্তু নিয়ে যায়। দিয়ে ঢেকে দিবেন।
এই যে আমার ভাই শুরু করে দিছে ভিডিও।
এইভাবে চাটাই দিয়ে ঢেকে দিবেন। দেখেন আমরা কিভাবে চাটাই দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে চাটাই দিয়ে ঢেকে দিলে এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে, 4 দিনের মধ্যে কিন্তু এটা বীজ উঠে যাবে। আপনারা টমেটোর বীজ ফালাবেন এভাবে, দেখেন আমি চাটাই দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে যদি টমেটোর বীজ ফালান তাহলে কিন্তু খুব দ্রুত টমেটোর গাছ বীজ থেকে চারা উৎপাদন হবে। দেখেন আমরা যদি বৃষ্টি হয় তাহলে উপরে কিন্তু আমরা একটা ছাতার ব্যবস্থা করবো, পলিথিন দিয়ে ঢেকে দিব যাতে করে বৃষ্টির পানি না ঢুকে। আর যদি শীতের সময় ফালান যাতে কুয়াশা না পড়ে ওই ব্যবস্থা করতে হবে। আর যদি পানি শুকায় যায় হালকা করে আপনি ঝর্ণা দিয়ে পানি দিবেন। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার এই পেজটাকে সবাই ফলো করবেন আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।